হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু 23,000 টাকা ব্যালেন্স আছে। সো ফার্স্ট অফ অল আমি 2,000 টাকা প্লেস বেট করছি। সো ব্যালেন্স এখন আমার 21,000 টাকা। আসলে ভাই crash গেমস এমন একটা গেমস, এখানে বুঝতে পারলে খুব ইজি প্রফিট করা যায়, আর বুঝতে না পারলে খুব ইজিলি মারা খাওয়া যায়। তো যারা বুঝে প্লে করেন তারা খুব ভালো প্রফিট করতে পারেন, আর যারা না বুঝে প্লে করেন এনারা খুবই ভালো মারা খায়। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব আসলে বুঝে প্লে করে কিভাবে প্রফিট করা যায়। সো যারা বুঝে প্রফিট করে তারা কিন্তু প্রতিটারই আশা করে না যে প্রতিটাই আপনাকে নিতে হবে, এমন আশা করে না। সো আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে আপনি বিগ প্রফিট করবেন। আপনাকে সবসময় মাথায় এই চিন্তা রাখতে হবে যে আপনি বিগ প্রফিট করবেন। সো বিগ প্রফিট করার জন্য আপনাকে প্রয়োজন বিগ অ্যামাউন্ট। লাইক আপনি 20,000 প্লাস ডিপোজিট করতে পারলে ভাই খুব ভালো, খুব ভালো প্রফিট করা যাবে। সো দেখেন আমি আজকে কেমনে কি করি। তো ব্যালেন্স মোটামুটি কিন্তু আমার একটা পর্যায়ে ব্যালেন্স নাই বলতে গেলে চলে। মোটামুটি কিন্তু 14,000 টাকা চলে আসছে, আমার 9,000 টাকা টোটালি লস। আমি 6,000 টাকা প্লেস বেট করবো। সো 6,000 টাকা প্লেস বেট, এটা আমি মনে করেন যে টার্গেট করে প্লেস বেট করছি যে এটা উঠাইতে পারে। সো এই জন্য আমি 6,000 টাকা প্লেস বেট করছি। সো দেখা যাক, এটা আমি 10x নিব, যদি 10x অবধি উঠে। সো আমি আশা করতেছি এটা 10x অবধি উঠবে। ওকে, ক্লিক। তো মোটামুটি কিন্তু আমি এখানে 62,000 টাকা নিতে পারছি। সো ব্যালেন্স এখন আমার দেখতে পাচ্ছেন 70,000 টাকা। সো প্রফিটটা কোন লেভেলের প্রফিট হইলো দেখলেন? তো এটা 30, 32, 33 এক্স অব্দি উঠছে। সো সমস্যা নাই, আসলে দেখা যাক কেমনে কি হয়, কত দূর কেমন করতে পারি। আচ্ছা, আপনাকে প্রফিট করতে হবে ভাই, প্রফিট করাটা ইম্পর্টেন্ট। ওকে, তো এখন আমি 200-400 টাকা করে কিছু প্লেস বেট দিব, দেন আমি আবার হচ্ছে হাই লেভেলের প্লেস বেট দিব। সো দেখতে থাকুন, আসলে আপনি ভাই আপনি 4-5 মিনিট ধরে গেমস প্লে করে, 5 মিনিট গেমস প্লে করলে দুইটা মনে করেন যে আপনি শিওর শট নেবেন। সো দুইটা শিওর শট নিলে আপনাকে কিন্তু অনেক ভালো প্রফিট হবে দুইটা শিওর শট নিলে।
তো আজকে আমি গেমস প্লে করতেছি প্ল্যান বেডে। সো যারা প্ল্যান বেডে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, প্ল্যান বেডে আইডি ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করুন এবং প্রথম ডিপোজিটে বোনাসটা লুটে নিন। আমরা চাচ্ছি যে আপনারা হচ্ছে অনেক ভালো প্রফিট করেন। আসলে প্রথম ডিপোজিট করে আপনারা বোনাস নেবেন। সো বোনাস নিয়েই মনে করেন যে ধামাকা প্রফিট করবেন আমরা চাচ্ছি। সো আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষেরা কিন্তু অনেক ভালো প্রফিট করতেছে, অনেক ভালো। তো আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করেন এবং অনেক ভালো প্রফিট করেন। স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমোটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো MX75, MX75, এই প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটু কমে আসছে। তো একটু কমে যেহেতু আসছে, এবার একটু বাড়াতেও হবে। সো দেখা যাক। আসলে ভাই টার্গেট করতে হবে আপনাকে, আপনি যাই করেন আপনি প্রতিটা কাউন্ট করবেন, কয়টা crash করছে, কয়টা কয়েকসে crash করছে। সে কাউন্ট করতে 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 আপনাকে মনে করেন যে নোটিশ করতে হবে যে কোনটা উঠতে পারে, টার্গেট করতে হবে ভাই। এখানে যদি আপনি এটার উপরে যদি একটু মনে করেন যে রিসার্চ করেন, একটু মনে করেন যে এখানে সময় দেন, আপনি এটা বুঝতে পারবেন, খুব ইজিলি বুঝতে পারবেন এবং খুব ভালো প্রফিট করতে পারবেন। সো দেখা যাক আজকে আমরা কতদূর কেমন প্রফিট করতে পারি, সেটা দেখার বিষয়। ওকে ফাইন, তো 2000 আর এখানে 1100, 3100 টাকা করে কিন্তু প্লেস বেট চলতেছে আমার। সো এটা কত দূর, আরে এখন আমার মানে এটা একটু হাই করে দিতে হবে। তো 8000 টাকা করে দিই মোটামুটি, কিন্তু 8000 টাকা প্লেস বেট আমার। সো এটা আমি 10x নিব আমার টার্গেট, কারণ ওইটা 10x যেহেতু ওঠেনি, এটা উঠবে, কারণ ওইটা 8x crash করছে। সো এটা আমি 10x target করছি। এটা 10x যদি পার হয় তাহলে অনেক দূর উঠবে, তো আমি অত রিস্ক নিতে যাচ্ছি না, আমি 10x নিব। ওকে, মোটামুটি 86,000 টাকা নিতে পারছি। সো 1,39,000 টাকা কিন্তু আমার ব্যালেন্স হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন। তো ভাই আপনাকে যে প্রতিটাই 2x 2x 3x এ নিতে হবে বিষয়টা এমন না, আপনি জাস্ট একটা নেবেন, ওইটাই আপনার প্রফিট দিবে, টোটাল লসটা রিকভার হয়ে প্রফিট হয়ে আসবে ওইটাই।
সো দেখা যাক শেষ অবধি ব্যালেন্স টিকায় রাখতে পারি কি। আর আমার অডিয়েন্সরা খুব ভালো প্রফিট করছে, আপনারা চাইলে আমাদের সিস্টেমে গেমস প্লে করুন, প্রফিট করতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, আসলে কমিউনিটি থেকে টেলিগ্রামের লিঙ্কটা নেবেন, ওইখান থেকে নিয়ে মোটামুটি প্রফিট করতে পারবেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি 1,60,000 টাকা ব্যালেন্স হয়ে গেছে আমার। তো এই ব্যালেন্সটা আসলে ভাই একটু যদি বিগ অ্যামাউন্ট নিয়ে আসা যায় না, খুবই ভালো প্রফিট করা যায়। তো ম্যাক্সিমাম সময় আমি রাতে গেমস প্লে করি, আসলে রাতে একটু ফ্রি থাকা হয়। আর এখন একটু রাতে গেমস প্লে করি সব থেকে বেশি। সো দেখা যাক, এখন কিন্তু সব 5x 4x অবধি উঠাচ্ছে, তো সমস্যা নাই। ওকে ওকে, তো 2000 টাকা করে কয়টা প্লেস বেট দেবো আমি, মনে করেন যে 1,50,000 টাকার মতো রাখতে যাচ্ছি। আর এই বাদ বাকি এই যে 6000 টাকা আছে, তো এটার গেমস প্লে করবো। সো দেখা যাক এটা গেমস প্লে করে এখান থেকে আমি কত প্রফিট করতে পারি। আসলে ভাই আপনি লাইফে যাই করেন আপনাকে প্রফিট করতে হবে। তো এটা দেখি 10x ওঠে কি, 10, ওরে ভাই, তো সমস্যা নাই, মানে মাত্র একের জন্য এ হইলো। তো সেটা নিতে পারতাম না, 10x ওঠার পরে আমি ক্লিক করি। ওকে ওকে ওকে, তো এখানে 2000 টাকা প্লেস বেট আর এখানে 1700 টাকা প্লেস বেট দিব, দিয়ে আমি আর গেমস প্লে করব না, বুঝছেন? বোঝা হয়ে গেছে। এখানে আমাদের 1.5 লাখ টাকাই মনে করেন যে সব ইয়ে। তো প্রতিদিন কিন্তু লাখ টাকা খুব ইজিলি প্রফিট করা যায়। সো ওকে ফাইন, crash করতেছে খুব ইজিলি। সো আমার গেমস প্লে করতেছি না, সব ভালো থাকেন।